আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে মূলত কিছু কোয়েল পাখি নিয়ে যাচ্ছিলাম আমাদের নিজ এলাকায়, আমাদের জামালপুর মেলান্দহ উপজেলায় কিছু কোয়েল পাখি ডেলিভারি দেওয়ার জন্য। এখানে মোটামুটি আপনার একশো পিসের মতো কোয়েল পাখি যাবে। এটা শুধু ছেলে পাখি নিবে আমাদের নিজ এলাকায় দোকানে বিক্রি করার জন্য। এখানে আমি আমার বন্ধু হিসাব করে পাখিগুলো গুনে খাঁচার ভিতরে ভরতেছিলাম। দেখা যাচ্ছে আমাদের যে ক্যারেটগুলো থাকে সেই ক্যারেটে আপনার উপরে কোনো ঢাকনা থাকে না, এর জন্য আমরা নেট দিয়ে একটা ঢাকনার ব্যবস্থা করতেছিলাম। করার পর উপর দিয়ে আপনার ঢাকনাটা দিয়ে আমরা জিয়াতার বলে আমাদের এলাকায় জিয়াতার দিয়ে বা আপনার এই যে তামার তার বলে এটা দিয়ে সুন্দর করে পেঁচিয়ে দিতেছিলাম। কারণ হচ্ছে কোয়েল পাখিগুলো অনেকটা চঞ্চল, ছেলে পাখি আসলে অনেকটা চঞ্চল হয়। আপনার কোয়েল পাখি ছেলেগুলো মোটামুটি আপনার হালকা একটু যদি ফাঁক পায় ও উড়াল দিয়ে চলে যায়, মোটামুটি উড়াল দিলে আর ধরা যায় না।
তাই আমরা খাঁচাটি মোটামুটি সুন্দর করে শক্ত করে বাঁধতেছিলাম। তো আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, সেটা হচ্ছে অনেকে আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে চান, তাদের জন্য একটা কথা, সেটা হচ্ছে আমরা কোনো প্রকার ক্যাশ অন ডেলিভারিতে কোথাও মাল দিই না। আমাদের থেকে যদি আপনারা কোয়েল পাখি নিতে চান তাহলে আমাদেরকে ফুল পেমেন্ট আগে দিতে হবে। অনেকে প্রশ্ন করেন যে ভাই যদি ফুল পেমেন্ট আগে দিই যদি আপনারা কোয়েল পাখি বাচ্চা না দেন, ভাই অবশ্যই আমাদের থেকে লেনদেন করলে আপনারা ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন। কারণ যদি ব্যাংকে লেনদেন করেন তাহলে আপনাদের কোনো প্রকার রিস্ক থাকছে না, কারণ ব্যাংকে আমাদের সমস্ত কিছু ডিটেলস ওইখানে দেওয়া থাকবে। আর যারা অল্প পাখি নেবেন দুইশো বা একশো বা পঞ্চাশ পিস, তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ আমাদের ফোনে সবসময় আসলেই ওরকম বন্ধ থাকে বা ব্যস্ত ব্যস্ত বলবে, আমাদের এখানে নেটওয়ার্কের সমস্যা।
সবাই চেষ্টা করুন আমাদের সবসময় একটু হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করার জন্য, তাহলে আপনাদের জন্য ভালো হবে, আমাদের সবসময় আপনারা লাইনে পাবেন। আর হচ্ছে আপনাদের আরেকটি কথা বলে দিই, সেটা হচ্ছে অনেকেই আমাকে প্রশ্ন করছেন
যে ভাই তিরিশ দিন বয়সী কোয়েল পাখি তো আপনি বলে দিতেছেন যে তিরিশ দিন পাখি না হয় এটা আমরা কিভাবে বুঝবো? ভাই আমরা যেটা তিরিশ দিন বলে দিব ইনশাল্লাহ সেটা তিরিশ দিনই পাবেন। এবং যদি আপনাদেরকে বলি যে দশ দিন পরে ডিম আসবে বা পনেরো দিন পরে ডিম আসবে, আপনার সেই অনুযায়ী দশ থেকে পনেরো দিনের ভিতরে ডিমে পাবেন, এটা আমরা গ্যারান্টি দিয়ে দিব আমাদের খামারিদেরকে। আর আজ পর্যন্ত যারা আমাদের থেকে পাখি নিয়েছে আশা করা যায় কারোরই এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই এবং আমাদের কোনো ব্যাড রিপোর্ট আপনারা পাবেন না। তো দেখতে পাচ্ছেন আমার বন্ধু আর আমি মিলে মোটামুটি খাঁচার কাজটা শেষের দিকে করে ফেলেছি, মোটামুটি শেষের দিকে খামারের পরিশ্রম একমাত্র যে আপনার খামার করেছে কোয়েল পাখি পালন করেছে সেই বুঝবে।
আসলে একজন খামারি মোটামুটি অনেকটা পরিশ্রম করে একটা খামার পরিচালনা করে খাঁচার কাজটা।
আসলে একটা পাখি তিরিশ দিন পঁয়ত্রিশ দিন পর্যন্ত পালার পর একটা পাখি যখন একটা খামারি লাভবান না হতে পারে তখন কিন্তু খামারে একটা দুঃখ থেকে যায়। আর হচ্ছে যারা মনে করেন আপনার ডিমের জন্য কোয়েল পাখি পালন করতে করে মানে আপনার ধরেন ডিম পাড়ায় বিক্রি করার জন্য চেষ্টা করে, কিন্তু তারাও কিন্তু মোটামুটি বেশিরভাগ সময় দেখা যাচ্ছে লস করে ফেলে। এই লস করার কিছু কিছু কারণ আছে, কিছু কিছু পদক্ষেপ আছে। সমস্ত কিছু নিয়ে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে আলোচনা করব যে কোয়েল পাখি খামারিটা কীভাবে লস করে ফেলে। তো পূর্বে আমি একটা ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম, তো আবারই আপনাদেরকে আরেকটা ভিডিওতে জানাবো।
তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা কামনা করে আজকের ভিডিও শেষ করব। আর মোটামুটি আমাদের পাখির কাজ শেষ, পাখি ধরা মোটামুটি শেষ, এখন পাখিগুলো নিয়ে আমরা বাজারের দিকে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশায় কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।